আজকের ভিডিওটা পুরো না দেখলে মিস করবেন। খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে দেখাবো ভুলে যাওয়া জিমেল আপনি কিভাবে বের করতে পারবেন, সেটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনি ধরুন কোনো জিমেল লগ ইন করতে চাচ্ছেন কিন্তু আপনি জিমেলটা ভুলে গিয়েছেন, সেটা কিভাবে আপনি ফেরত আনবেন এবং সেই জিমেলটা কিভাবে আপনি বের করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই গাইস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ওকে, তো ফার্স্ট অফ অল যেটা করতে হবে আপনাকে, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি আপনার জিমেল যে অ্যাপসটি রয়েছে সেটি হচ্ছে আপনি এখান থেকে ওপেন করবেন। তো আমি আমার জিমেল অ্যাপসটি এখান থেকে ওপেন করছি। ওকে, জিমেল অ্যাপসটি ওপেন করার পর এখানে যে এই থ্রি ডট, এই যে এখানে উপরের এই কোনায় একটি ক্লিক করবেন। তো আমি এখানে হচ্ছে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গুগল, এখানে একটি ক্লিক করবেন। ওকে, তো এখানে ক্লিক করার পর আপনার ফিঙ্গার দিয়ে এখানে হচ্ছে কনফার্ম করবেন। তো এখানে আমি হচ্ছে কনফার্ম করে দিচ্ছি। তো এখানে হচ্ছে আপনি ধরুন যে আপনার যে জিমেল অ্যাকাউন্টে রয়েছে সেটি আপনি ভুলে গিয়েছেন, তো এখন সেটি কিভাবে বের করবেন। তো এখানে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন ফরগেট ইমেল। ওকে, তো এইখানে আপনি একটা ক্লিক করুন। তো এখানে আমি হচ্ছে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে বলছে ফোন নাম্বার অর ইমেল। এখানে হচ্ছে আপনি যেই যেই হচ্ছে ইয়াটা ভুলে গিয়েছেন, যেই ইমেলটা আপনি ভুলে গিয়েছেন সেটার রিকভারি ইমেল যদি মনে থাকে সেটা এখানে দিবেন, অথবা সেটার নাম্বারটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, সেই নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমরা জিমেলটি বের করব এবং আমি আপনি যেই নাম্বার দিবেন সেই নাম্বারের আন্ডারে যেই কয়টা জিমেল খোলা রয়েছে সেই কয়টা জিমেলই আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, তো তারপর আমি নাম্বারটি দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে ফার্স্ট নেম মানে সম্পূর্ণ নামটা যাতে আপনার সঠিকভাবে হয় সেটা আপনার মনে রাখতে হবে। তো আমি যে নামটা দিয়েছিলাম সেই নামটা এখানে দিয়ে দিচ্ছি, আপনি এখানে আপনার জিমেলের নামটা দিয়ে দিবেন। ওকে, তো আপনি নেক্সটের উপর একটু ক্লিক করে দিন। তো নেক্সটের উপর ক্লিক করার পর এরকম this may take a few moments এরকম একটি লেখা চলে আসবে এবং আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে আপনার এই ফোন নাম্বার দিয়ে যতগুলো জিমেল অ্যাড্রেস খোলা রয়েছে প্রত্যেকটা জিমেল কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আমার কিন্তু নয়টা জিমেল অ্যাকাউন্ট এই একটা নাম্বার দিয়ে খোলা রয়েছে। হতে পারে সেটা আমি রিকভারিতে অ্যাড করেছি, হতে পারে ডিরেক্টলি ফোন নাম্বারে অ্যাড করা। ওকে, তো আপনি হচ্ছে এইভাবেই আপনি এখান থেকে চাইলে এখন সাইন ইন করতে পারেন। এখান থেকে আপনার যদি একটা খোলা থাকে, একটা যদি খোলা থাকে তাহলে আপনি একটাই এখানে শো করবে, অথবা আপনার যদি দশটা খোলা থাকে এই ফোন নাম্বারের আন্ডারে তাহলে আপনার এখানে হচ্ছে দশটা জিমেলই শো করবে। ওকে, তো আপনি এখান থেকে সরাসরি আপনি চাইলে এখন হচ্ছে এখান থেকে লগ ইন করতে পারবেন। যেমন আপনি এখান থেকে যদি পাসওয়ার্ডও ভুলে যান, নো প্রবলেম, আপনি এখান থেকে এভাবে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে ভেরিফাই it's you, এখানে হচ্ছে I am not a robot, এখানে হচ্ছে I am not a রোবটে click করার পর এখানে হচ্ছে আপনাকে এটা ভেরিফাই করে নেবেন, এটা, এটা তো ভেরিফাই করে নেবেন। ওকে, ভেরিফাই করার পর এখানে নেক্সটের উপর ক্লিক করবেন। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে বলছে আপনাকে পাসওয়ার্ড দিতে, আপনি পাসওয়ার্ড দেওয়ার পর আপনি লগ ইন করে ফেলবেন। ওকে, আর যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখানে ফরগেট পাসওয়ার্ড রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো ক্লিক করার পর এখানে হচ্ছে you may be take your update password, আপনি এখান থেকে আপডেট করতে পারেন অথবা সরাসরি এখানেই লগ ইন করে ফেলতে পারেন আপনার ফোনে। ওকে, তো আপডেট পাসওয়ার্ড এখানে ক্লিক করলে আপনি এখান থেকে পাসওয়ার্ডটা আপডেট করতে পারবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এভাবেই আপনি হচ্ছে খুব সুন্দরভাবে আপনার হারিয়ে যাওয়া যে জিমেলটি রয়েছে সেই জিমেলটি কিন্তু আপনি খুব সহজেই বের করে ফেলতে পারেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।